পানির মোটর কীভাবে অটো এবং কি ম্যানুয়াল সিস্টেম করতে পারেন। এখানে আমাদের প্রয়োজন হবে একটা ফ্লট সুইচ, যেটা আমাদের ওয়াটার ট্যাঙ্কির নিচে থাকবো, আর একটা অটো এবং কি ম্যানুয়াল থ্রি থ্রি স্টেপের একটা সিলেক্টর সুইচ। আর এখানে আমি ডায়াগ্রাম করে নিছি, এখানে দেখেন ডায়াগ্রামে কী কী নিছি, একটা ডাবল পোল ব্রেকার নিছি, একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর, আর এটা হলো আমার ওয়াটার ট্যাঙ্কি, ওয়াটার ট্যাঙ্কির ভিতরে একটা ফ্লট সুইচ আছে, তারপর হচ্ছে একটা আমার হলো মোটর, আর একটা হলো সিলেক্টর সুইচ, থ্রি স্টেপের সিলেক্টর সুইচ। সেম আমরা এখানে মনে করেন যে এটা এটা মনে করেন যে এলসিবি আর্থ লিকেজ সার্কিট ব্রেকারের জন্য, এটা মনে করেন ডাবল পোল ব্রেকার এ এমপিসিবি। আর এটা হলো আমাদের একটা কন্ট্রাক্টর, যেটা দিয়ে আমরা সাপ্লাই থেকে লোডে নিব আমার আমাদের মোটর কা মোটরে অত সিঙ্গেল ফেজ হোক আর থ্রি ফেজ হোক, সেম কিন্তু সিস্টেম কিন্তু সেম। আর এখানে আমরা একটা সিলেক্টর সুইচ নিছি, এটা হলো থ্রি স্টেপের, দেখেন সেন্টার আছে, এটা হলো অফ স্টপ, এটা রাইট সাইডে করলে হইলো আমার আজানটা হইতেছে, আজানটা শেষ হোক ইনশাল্লাহ। তো দেখেন এই রাইট সাইডে, এই যে রাইট সাইডে হইলো ধরেন অটো, আর সেন্টারে অফ, এদিকে ম্যানুয়াল। আমরা সেন্টারে অফ, রাইট সাইডে অটো, এদিকে ম্যানুয়াল। কারণ আমরা কিন্তু এখানে কিন্তু ডায়াগ্রাম অনুযায়ী কিন্তু আমরা এখানে এই যে এ দিয়ে অটো বুঝেছি, এম দিয়ে ম্যানুয়াল বুঝেছি। আমরা আসবো এখানে, আমরা থ্রি স্টেপ একটা সিলেক্টর সুইচ নিয়ে নিছি। কেন আমরা এটা অটো এবং ম্যানুয়াল করবো আগে আমরা জানি। অটো অটোতে আমরা ফ্লট সুইচে দিয়ে দিব, যেমন আমাদের ফ্লট সুইচে যে ওয়াটার ট্যাঙ্কের মধ্যে যেমন ফ্লট সুইচে থাকবো, এটা দুইভাবে কাজ করব। যখন এটা পানি ফুল হইব তখন লাইন একটা ডিসকানেক্ট হইব, আরেকটা কানেক্ট হইব। আবার যখন লাইন যখন এটা ফ্লট সুইচের নিচে থাকবো, যখন অর্থাৎ আমার ট্যাঙ্কি খালি থাকবো, তখন আবার একটা কমন থাকবো, একটা এনসি একটা এনওভাবে কাজ করবো। তো এটা হলো আমাদের এই যে ফ্লট সুইচে দেখেন তিনটা ওয়্যার পাইতেছি আমরা, এখানে আমরা ফাইন্ড আউট করবো। এখানে একটা ব্ল্যাক, একটা ব্রাউন, একটা ব্লু পাইতেছি। আজকে বিস্তারিত থাকবো। আমার এই ভিডিওটা যারা ধৈর্য সহকারে দেখেন, মনে হয় না ফ্লট সুইচ অটো এবং কি manual supply magnetic contactor connection, selector switch connection আর কোনো অন্য ভিডিও দেখতে হবে এবং কি কনফিউজ থাকবেন, আর প্রশ্ন করতে হবে আমার মনে হয় না। তো ধৈর্য সহকারে যারা না জানেন, প্রাথমিকভাবে যারা নতুন নতুন ইলেকট্রিশিয়ান তারা অটোমেটিক করতে পারেন না, জানেন না, তারাই আমার ভিডিওটা দেখবেন। আর যারা জানেন তারা স্ক্রল করতে পারেন, ভিডিওটা স্কিপ করতে পারেন। তো দেখেন আমরা এখানে একটা কমন পামু, তারপর হচ্ছে একটা এনও পামু, একটা এনসি পামু। এনও আর এনসি কীভাবে কাজ করবো, যখন ধরেন একটা এক্সাম্পল আমার এটা এটা হলো আমার কমন, আমি কিন্তু ফাইন্ড আউট করে নিচ্ছি, তারপরও মিটার দিয়ে আমরা ফাইন্ড আউট করে নিব। এই যে মিটার, মিটার দিয়ে কিন্তু ফাইন্ড আউট করে নিব, আপনারা বুঝতে পারবেন যে যাতে মানে একদম সূক্ষ্মভাবে যে আপনারা দেখতে পারেন, বুঝতে পারেন, যারা যে ভুল ত্রুটি না হয়। আমরা এটা কি তিনটা ওয়ার কীভাবে ফাইন্ড আউট করবো, আমরা কিন্তু ফাইন্ড আউট করে নিচ্ছি অলরেডি। এটা হলো আমার কমন, আর এটা হইলো কমন আর এনওএনসি। যখন আমরা ফ্লট সুইচের নিচে থাকবো তখন আমরা এটা যে আমরা যে এই যে কমনটা দিব, তখন ব্লু কালার ব্লু কালারটা দিয়ে বাইর হইব, তো আমরা এটাই প্রয়োজন। আর যখন আবার যখন পানিটা ফুল হইব তখন ব্লু কালার লাইনটা ডিসকানেক্ট করে দিব, এটা ব্ল্যাক কালার লাইনটা দিয়ে আসবো, তো আমরা ব্লু কালারটা প্রয়োজন, কিন্তু এটা ফাইন্ড আউট করবো আমরা মিটার দ্বারা, ঠিক আছে। এই ফ্লট সুইচের তিনটা ওয়্যার কীভাবে কানেকশন দিব সম্পূর্ণটা আমি একটা এক মিনিটের জন্য আমরা ডায়াগ্রামটা দেখে নিই। আমরা এখানে কি নিছি, আমরা এখানে নিছি দেখেন এখানে এই যে double pole A M C B double pole breaker একটা নিছি, তারপরে একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর। আর ম্যাগনেটিক কন্ট্রাক্টর আমরা দুইশো বিশ ভোল্ট, ম্যাগনেটিক কন্ট্রাক্টর চব্বিশ ভোল্ট হয়ে থাকে, দুশো বিশ ভোল্ট হয়ে থাকে, চারশো চল্লিশ ভোল্ট হয়ে থাকে। যেখানে আমার সম্পূর্ণ এই যে এখান থেকে কিন্তু দুশো বিশ ভোল্ট কিন্তু নিউট্রাল এবং কি ফেস কিন্তু আসতেছে এখান থেকে। তো সম্পূর্ণ জিনিসটা কিন্তু নিউট্রাল দিয়ে আরে আমি দুশো বিশ ভোল্ট দিয়ে মডিফাই করতেছি। যদি এখানে আপনার কন্ট্রাক্টরে কিন্তু আপনার ই থাকবো, আপনার এই তিনটা টার্মিনাল থাকবো, তিনটা টার্মিনাল এখানে থাকবো। তিনটা টার্মিনাল থেকে আপনি যদি থ্রি পিস হয় রেড ইয়েলো ব্লু সাপ্লাই এবং কি লোড দিবেন। আমি লোডটা দিয়ে নেই, এখানে লোডটা আমি একটা দাগ দিয়ে দেয় দিব আর ওয়াই বি, ঠিক আছে। আর যদি আর যদি আমার সিঙ্গেল ফেজ হয় তো সেম এখান থেকে ফেজ এবং কি নিউট্রাল আপনি দিয়ে এন সাপ্লাই দিয়ে দিয়ে আউট করে দিবেন। তাইলে আমরা মোটর পর্যন্ত এখান থেকে সাপ্লাই এবং কি লোড আমরা মোটর পর্যন্ত হয়ে গেল। এখন অটোমেটিকের জন্য কী করছি, আমরা একটা ওয়্যার নিছি এখান থেকে, এই যে ফেজ থেকে একটা ওয়্যার নিছি, ঠিক আছে। আমি এটা মার্ক করে নিই, আপনারা একদম ক্লিয়ারভাবে আমার এখান থেকে এখানে মার্কটা হয় না, আমি মার্কটা করে নিই। তো আমি দেখেন সিঙ্গেল ফেজের সিস্টেমটা করে নিলাম, সিঙ্গেল ফেজের সিস্টেমটা আমি করে নিলাম। এই যে দেখেন এখান থেকে আমার ডাবল পোল ব্রেকার থেকে এই যে এখানে ফেজ এবং কি নিউট্রাল কিন্তু আমরা কন্ডাক্টরের দুই টার্মিনাল দিয়ে দিলাম। যেহেতু কন্ডাক্টরের তিনটা টার্মিনাল, এটা মাঝখানেটা আমরা ছেড়ে দিলাম, ফেজ নিউট্রাল ফেজ নিউট্রাল আমরা সাপ্লাই দিয়ে দিলাম। আর এখান থেকে আমরা মূলত আমরা দেখে এই যে অটো এবং কি ম্যানুয়াল সিলেক্টর সুইচটা কিন্তু আমরা এখানে পাইতেছি। এই যে আমরা সিলেক্টর সুইচটা সিলেক্টর সুইচটা কিন্তু আমরা দুই পাশে দুইটা আমরা ই পাইতেছি, এই সুইচ পাইতেছি এবং কি চারটা টার্মিনাল পাইতেছি। এটা হইলো এটা হইলো ওয়ান টু, এটা হইলো ওয়ান টু, ঠিক আছে। তো এখানে লেখা আছে থ্রি ফোর থ্রি ফোর, আচ্ছা যেভাবে হোক, আচ্ছা যাই হোক। তো এখানে দেখেন আমরা কি করছি, এখানে ম্যানুয়ালের কাজটা প্রথমে আমরা করবো, ঠিক আছে। তো আমরা এ ওয়ানে দেখেন নিউট্রাল কিন্তু দিয়ে দিছি। তো এই কন্ট্রাক্টরের কয়েল ভোল্টও আমরা দুশো বিশ ভোল্ট, তো আমরা দুইশো বিশ ভোল্ট যদি আমার কয়েল ভোল্টটা হয়ে থাকে দুইশো বিশ বি এসি, আচ্ছা তাই আমরা দুইশো বিশ ভোল্ট যদি আমার কয়েল ভোল্ট হয়ে থাকে তাহলে আমরা নিউট্রাল অনায়াসে এখানে দিয়ে দিলাম। এই কন্ট্রাক্টরটা হোল্ড করতে হইলে এখানে যে আমরা সাপ্লাইটা এখান থেকে আমরা দিছি, এটা লোডে নিয়ে যেতে হইলে মোটর রান করতে হইলে লোডে গেলে তো আমার মোটর রান হইব, তাইলে আমার এই কন্ট্রাক্টরটা হোল্ড করতে হইব। এই কন্ট্রাক্টরটা হোল্ড করতে হলে দুশো বিশ ভোল্টের প্রয়োজন। আমরা নিউট্রালটা কিন্তু এ ওয়ানে দিয়ে দিছি। এখন এ টুর প্রয়োজন, এ এ টুটা আমরা ম্যানুয়ালি এখানে দিব, যাতে আমরা সুইচটা ম্যানুয়ালি ক্লিক করলে এ টু এ টুতে পাওয়ার চলে আসে, আর এটা হোল্ড হয়ে যেন সাপ্লাইটার জন্য লোডে চলে যাওয়ার মোটর রান হয়। তখন অটোমেটিকের জন্য কী করতে হইব, অটোমেটিকে আমরা এই যে ওয়াটার ট্যাঙ্কিতে একটা ফ্লট সুইচ রাখছি, ফ্লট সুইচে আমার আমরা এনসিতে কানেকশন করবো, এখান থেকে আবার একটা ফেজ আবার এনসি থেকে আমরা কানেকশন করবো, কইরা এনোতে নিয়ে আবার আমরা এনে অটোতে দিয়ে দিব। যখন আমরা সিলেক্টর সুইচটা আপনার ডাইন পাশে রাখবো তখন অটোর পাওয়ারটা দিক দিয়ে ঘুরে এসে আমরা এখানে চলে আসবো, একটা ওয়ারটা দিয়ে আসবো, ম্যানুয়াল ম্যানুয়ালও এই ওয়ারটা দিয়ে আসবো এবং অটো এই ওয়ারটা দিয়ে আসবো। তো দেখেন আমরা কীভাবে করলাম, এখান থেকে সর্বপ্রথম এই যে এই যে এখান থেকে ফেজটা নিলাম, এই এই সুইচের এক প্রান্ত থেকে আমরা ফেজটা দিছি, অন্য প্রান্ত থেকে এটা কিন্তু এনও সুইচ, হ্যাঁ এনও এনওভাবে কাজ করবো। আপনি সিলেক্ট করলে কিন্তু এটা এনসিউ আবার জিরোতে রাখলে এনও হয়ে যাব। তাইলে এখান থেকে ফেজটা ঘুরে দেখেন কোথায় আসছে, এই যে এখান থেকে ফেজটা ঘুরে আমার এই যে এখান থেকে ফেজটা আমার ঘুরে এখানে এ এ টুতে চলে আসছে। তো তার মানে আমি যদি এই যে এখানে ম্যানুয়ালি ক্লিক করি, এখানে ডাইরেক্ট ফেজটা আমার এখান থেকে ঘুরে আমার এ টুতে চলে আসবো, কন্ট্রাক্টরটা হোল্ড হয়ে যাব, আমার সাপ্লাইটা লোডে চলে যাব। এখন অটোটা অটোটা আবার কী করছি দেখেন, এই যে এখানে এই যে আমার মেন ফেজ, এই মেন ফেজ এই টার্মিনাল থেকে আমি একটা ফেজ নিছি, এই যে দেখেন খেয়াল করবেন এই একটা ফেজ নিছি, এই যে একটা ফেজ নিছি কমন ডাইরেক্ট, এই যে সেন্টার দিয়ে ফেজটা আসছে এখানে ঘুরা, এখানে দেখেন এই যে সি, এই যে তিনটা ওয়্যার আইছে, একটা হলো কমন, কমন হলো আমার ব্রাউন কালার, ঠিক আছে, আর ব্লু কালার হলো এনও, আর ব্ল্যাক কালার হলো এনসি। তো আমরা ব্রাউন এবং কি ব্লু ইউজ করছি। তো আমরা ডাইরেক্ট এখান থেকে সুইচের থেকে ডাইরেক্ট আমরা একটা অটো থেকে নিয়ে এসেছি, কারণ এটা থেকে অটো দিয়ে ঘুরে নিতে হবে, কারণ আমরা অটোতে আমরা রান করতে হইলে যখন আমার পানিটা পানিটা যখন খালি হইব তখন এটা ব্লু ব্লু কালারের লাইন আসবো, আর যখন পানিটা ফুল হইব তখন এই কমনটা আবার এনসিতে এই আমরা এই ব্ল্যাক কালারতে আসবো। তো ব্ল্যাক কালার হওয়ার প্রয়োজন হয়, তো এটাও আপনারা ইউজ করতে পারেন। যদি এই মোটরটা চলাকালীন যদি অন্য মোটর বন্ধ থাকে আর অন্য মোটর চললে যদি এই মোটরটা বন্ধ থাকে চালু হয় তখন এরকমভাবে। তো আমরা এটার প্রয়োজন না, যেহেতু একটা মোটর আমরা অটোমেটিক করতেছি, এই জন্য আমরা কী করলাম, এখানে আমরা ফেজি থেকে আমরা কমন দিয়ে দিলাম, আর এই ব্লু থেকে যখন পানিটা খালি এখন কিন্তু কমন আছে, এটা এই ফ্লট সুইচের নিচে থাকলে কিন্তু এটাতে লাইনটা আসবো, যখন উপরে উঠবো তখন কিন্তু লাইনটা এখানে চলে আসবো, এই লাইনটা কিন্তু ঘুরবো, এনও এনসি এনসি এনও করবো। যখন এটা এন হইব এটা এনসি থাকবো, যখন এটা এনসি এন হইব আবার এটা এনসি হইব। তো এটা এই এখান থেকে ঘুরে এসে দেখেন, এই যে এখান থেকে ঘুরা আমার এই যে ফেসটা দেখেন, এই যে সিলেক্টর সুইচের সিলেক্টর সুইচের সেম নিচের প্রান্তে কিন্তু আমরা কমন হয়ে গেছে। কমন হইয়া আবার উপরের প্রান্তে বাড়িয়ে আইয়া এই যে ওয়্যারটা, এই যে ওয়্যারটা, এই যে খেয়াল করে দেখবেন যে ওয়্যারটা সেন্টারে আমাদের এই যে এখানে এসে এটুতে এসে এই ওয়্যারের সাথে আমরা মিলিয়ে দিছি। অর্থাৎ এখানে মিলাইলাম কেন, কেউ কেউ না বুঝলে আবার কী করবো, অটো অটোর জন্য একটা ওয়্যার এখানে নিয়ে আইবো, আবার ম্যানুয়াল ওয়্যারের জন্য একটা নিয়ে আইবো, ঠিক আছে। তাহলে দুইটা ওয়্যার যদি আনেন তাহলে আপনি কিন্তু অটোটা কিন্তু এখান থেকেও দিতে পারেন, এই যে এখান থেকে এখানেও দিতে পারেন, কিন্তু না, আমরা প্রকৃতভাবে প্রফেশনালভাবে ওয়ারিং করতে গেলে এভাবে করতে হইব। এখান থেকে একটা ফেস কমনে নিয়ে যাবো, আবার এখান থেকে ঘুরে না সুইচের পিছনে এই যে নিচে লাগাই দিব, এখান থেকে একটা ওয়্যার দিয়ে অটোতে এবং কি ম্যানুয়ালে যাইব, একটা ওয়্যার অটোতে এবং কি ম্যানুয়ালে কীভাবে যাইবো আমি বুঝিয়ে দিতেছি। যখন আপনি সুইচটা সুইচটা যখন যে বাম পাশে যখন আপনি সিলেক্ট করবেন তখন এই ফেসটা আমার ডাইরেক্ট চলে যাব এই যে কনে এটুতে, তখন আমার ম্যানুয়ালে মোটর রান হয়ে যাইব, ঠিক আছে। আর যখন আপনি অটোতে রাখবেন ডাইন পাশে তখন কী করবো, এই যে ফেসটা আমরা এই ফেসটা কিন্তু আমরা এখানে নিয়েছি, এখানে নিয়েছি। অটোতে যখন রাখবেন, যখন আপনার ফ্লট সুইচে যখন নিচে থাকে, নিচে থাকে টাঙ্কি যদি খালি থাকে, টাঙ্কি খালি থাকলে এটা ব্লু কালারে লাইন দিব, ব্লু কালারের লাইন দিলে ব্লু কালার লাইনটা আপনার চলে আসবো এখানে, এখান থেকে এখানে তখন কানেক্ট থাকবো, এটা ডিসকানেক্ট থাকবো, তখন এখান থেকে পাওয়ারটা এই যে এখানে চলে আসবো, এখানে চলে আসলে এই পাওয়ারটা আবার সেম ম্যানুয়ালের ম্যানুয়ালের ওয়্যারটার মতো সেম আবার এটুতে পাওয়ার চলে আসবো। আর এখানে পাওয়ারটা চলে আসলে এখানে যে কোনো মুহূর্তে ফেস আসলে অটোতে আসুক আর ম্যানুয়াল আসুক, এই কোনাটা হোল্ড হয়ে যাবো, এখানটা সাপ্লাইটা এখানে লোডে চলে যাব। এখন আমরা বুঝা শেষ, এখন আমরা কানেকশন করবো। বিসমিল্লাহির রহমানির রহিম বললে আমরা কানেকশন শুরু করবো। এখন আমরা কী করবো, সর্বপ্রথম দেখেন আমরা এখান থেকে একটা একটা ব্রাউন এবং কি ব্রাউন হলো আমার ফেস, এটা হলো নিউট্রাল, ঠিক আছে। তো এটা আমরা আসে যেহেতু আমরা লাগাই দিলাম, এমপিসিবিটা কিন্তু আমরা দুইটা কাজ করে থাকে। দেখেন এটা আমরা লিকেজ কারেন্ট এবং শর্ট সার্কিটের জন্য, লিকেজ স্পেশাল লিকেজ কারেন্টের জন্য, কিন্তু ওভারলোডের জন্য আরসি আরসি আরসিডি আরসিসিবি বা ইএলসিবি এগুলো কিন্তু ওভারলোডের জন্য না, ঠিক আছে। আর আরসিবি হইলে leakage current, short circuit, overload সবটার সবটার জন্য কিন্তু। আর এই দেখেন এমপিসিবি, এই দেখেন এটা কিন্তু এই এমপিসিবিটাও বলে দিই, এই যে এমপিসিবিটাতে দেখেন এখানে রিলে রেঞ্জ আছে, যেটা আমরা এই যে ওভারলোড রিলে, এই যে থার্মাল ওভারলোড রিলে আমরা ইউজ করি প্রোডাকশনের জন্য, এটা ইউজ করলে আমরা থার্মাল ওভারলোডের জন্য প্রোডাকশনের জন্য ইউজ করতে হয় না। এটা অনার শর্ট সার্কিট ওভারলোড, এই যে শর্ট সার্কিট ওভারলোড সব কিছু কিন্তু প্রোডাকশন দেয় এখানে, ঠিক আছে। এই যে এখানে, আচ্ছা যাই হোক, আমরা আসে যেহেতু এটা কানেকশন করে নিলাম, এটা আমরা সেম সেম ফেজ এবং কি নিউট্রাল আমরা উপর পাশে আমরা কানেকশন করে নেব। উপর পাশে নিয়ে আমরা আউট করিয়া ঠিক ডায়াগ্রাম আমাদের যেভাবে আছে ঠিক আমরা এইভাবে কিন্তু এগুলো করে দিব।
দেখেন আমি আলোচনাটা কেন করলাম, আলোচনাটা আমার অনেকক্ষণ গেছে গা। যদি আমরা আলোচনা যদি না করি, হ্যাঁ, তাইলে কিন্তু আপনার আমরা কিন্তু এটা কিন্তু আপনারা কিন্তু বুঝবেন না। প্রাথমিক অবস্থায় আমি বলছি, প্রাথমিক অবস্থায় যে একবারে বলে দিচ্ছি যে আমার এই ভিডিওটা দেখবেন তারা যেন বিভ্রান্ত না হন, তারা যে দ্বিতীয়বার যে আপনারা নিজে যে করতে পারেন, ঠিক আছে। আমি ডায়াগ্রাম দিছি, ডায়াগ্রাম দিয়ে বুঝেছি কীভাবে কাজটা করব মাথায় ঢুকার জন্য। প্রথম হলো থিওরি, থিওরিটা যদি আপনার ঢুকে যায় তাহলে আপনার কিছু না, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু এটা কিন্তু কানেকশন করে দিলাম। কানেকশন করে দেওয়ার পরে আমরা সেম একটা ফেজ এবং কি একটা নিউট্রাল আমরা কন্ডাক্টরে লুপিং করবো। কন্ডাক্টরে আমরা লুপিং করবো একটা ফেজ এবং কি একটা নিউট্রাল। এখান থেকে একটা ফেজ একটা নিউট্রাল যেমন আমরা লুপিং করবো, তাইলে আমরা আবার এখানে একটা কাজ করতে হইব, যেহেতু একাধিকভাবে যেহেতু আমরা ফেজটা নিউট্রালটা আমরা এখানে লুপিং করে দিব টোয়েন্টি ওয়ানে, আর সরি টোয়েন্টি ওয়ান আমরা টোয়েন্টি ওয়ানে না, এটা হলো আমরা টার্মিনালে, এবং কি এ ওয়ান আমরা নিউট্রালটার কাজটা শেষ করলাম, নিউট্রাল হলো শর্ট। এখানে আমার একটা আসবো আমরা লোডের জন্য, আর একটা হইলো আমার এ ওয়ান কয়েলের জন্য, আমি আমরা নিউট্রালটার কাজটা সেরে। তা আমি যে কাজগুলো করি এবং কি দেখাই আপনাদেরকে, তো এগুলো কিন্তু যদি ইনশাআল্লাহ আপনারা যদি ভালোভাবে দেখেন তো কোনো সময় আমার মনে হয় না যে আর অন্য কোনো ভিডিও দেখতে হইব। তার তো এত কষ্ট করে মনে করেন যে কাজের ফাঁকে রেস্ট টাইমে অথচ নাইটে আমি মনে করেন যে ভিডিওগুলো করি, কারণ আমিও কোম্পানিতে জব করি, তো ওইটা আমি হিসাব করে দিব। কোম্পানি জব করতে যেত আমি অবশ্যই কোম্পানি টাইমটা দিয়ে দিব, কোম্পানি টাইমটা এটা হক অবশ্যই দিয়ে দিব। তো কোম্পানির রেস্টের টাইমে কিন্তু আমি কিন্তু চাই একটু রেস্ট পাইতাম, ওই রেস্টের টাইমে নিয়ে কিন্তু আপনাদেরকে ভিডিও বানাই অনেক সময় রাত্রে, বেশিরভাগ রাত্রে আমি ভিডিও বানাই, আমি কোনো সময় বানাই। তো এখানে দেখেন আমি এখানে টাইট দেওয়ার আগে আমি একটা এ ওয়ানে কমন করে দিব, এ ওয়ানে কমন করে দিব, কারণ আমার কয়েল ভোল্টেজের জন্য। আমার ভিডিওটা মনে করেন যে ইনশাআল্লাহ যদি আমার ভিডিওটা এই যে এগারো মিনিট চলতেছে, যদি বিশ মিনিট না আধা আধা ঘন্টাও যদি অপেক্ষা করে যদি ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ অনেক ভাই বলে যে ভাই ভিডিও করেন আপনি এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা করে ভিডিও করেন, কিন্তু আমরা শিখতে চাই জানতে চাই। আবার অনেকে দশ পনেরো মিনিট ভিডিও দেখলে একটা বলে কি ভাই এটা তো ভিডিওটা অনেক লং হয়ে গেছে, এত লং করেন না ভাই, এত লং না করলে কীভাবে শিখবেন বলেন, কোন দিকে যাবো? আমি তো ভিডিও করি যারা প্রাথমিকভাবে শিখতে চায় তাদের জন্য। এখন আপনি যে জিনিসটা জানেন এই জিনিসটা স্ক্রল করতে চান, স্কিপ করতে চান, তো আপনার প্রয়োজন স্কিপ করে দেখেন, আর যারা না জানে তারা তো বিস্তারিত টোটাল জানতে চায়, শিখতে চায়। এটা তো একটা তালিমের মতো। তো দেখেন আমি কিন্তু এই যে দেখেন আমার এক টার্মিনাল লোডের জন্য দিয়ে দিলাম, আর এখানে এ ওয়ানে কিন্তু আমি সেম সেম কিন্তু আমার আমার এই যে এই যে এখানে সেম সেম কিন্তু আমি কিন্তু দিয়ে দিলাম। হ্যাঁ, নিউট্রালটা আমার এখানে এই যে আমার এক টার্মিনালে ডাইন পাশে, আর এ ওয়ানে কিন্তু আমরা কমন দিয়ে দিলাম, বাস নিউট্রাল কাজ অতটুকু জাস্ট। এখন আমরা ফেজ নেব। ফেজ আমরা ফেজ নিতে গেলে আমরা দুইটা কমন করতে হবে এখানে, কারণ ফেজের জন্য আমরা একটা ফেজ আমরা কন্ট্রাক্টারে দেবো লোডের জন্য, মোটরের জন্য, আরেকটা আমরা সুইচের জন্য নিতে হইব, তাহলে আমরা দুইটা ফেজ নিতে হইব।
তাইলে আমরা দুইটা ফেজ নিতে দিব। দুইটা ফেজ নিলে আমরা দুটোটা ফেজ আমি যেভাবে দিছি ঠিক এভাবেই দেবো কানেকশনগুলা। তা আমরা দুটোটা ফেজ এখানে আমরা দিয়ে দিব, কারণ ডায়াগ্রামে একরকম আর আপনি কানেকশন করতে গেলে কিন্তু ফিজিক্যালি আরেক রকম দেখতে হইব। কারণ ডায়াগ্রামে আমি যেভাবে দিছি, ডায়াগ্রামে আর আপনার এই কানেকশনে কোনটা ডিফারেন্স হয় এটা আমি বলতেছি, আপনারা এখনই বলতেছি, ইনশাল্লাহ বুঝতে পারবেন। এই যে আমি মনে করেন যে এখান থেকে আমি ফেজ এখন কানেক্ট করতেছি, কাজ কিন্তু বেশি নেই ইনশাল্লাহ হয়ে যাব, ধৈর্য সহকারে বসেন। আমি মনে করি যে ইম্পর্টেন্ট হলো আপনার থিওরিক্যালটা, থিওরিক্যালটা হইলে কিন্তু সব কিছু করতে পারবেন। তো এখন দেখেন আমরা কন্ডাক্টরের অপর প্রান্তে কিন্তু আমার আমরা কন্ডাক্টরটা কিন্তু দিয়েই দিছি। এই যে কন্ডাক্টরের নিউট্রাল এবং কি ফেজ আমরা সাপ্লাই হয়ে গেছে, নিউট্রাল শুধু আমরা কমন করে দিছি এ টু এ ওয়ানে, আর বাকিটা আমরা ঘুরিয়ে আনবো, ঠিক আছে? খেয়াল করে দেখবেন আমি কোনগুলো আমি কানেকশন করতেছি। এখন আমরা এখানে যে নিছি এটা থেকে আমরা অটো এবং কি ম্যানুয়াল সিলেক্টর সুইচে কাজ করবো। তো সিলেক্টর সুইচে আমরা কোনটা দিছি, এ বাম পাশের উপরে দিছি। বাম পাশের উপরে থেকে আমরা দুইটা ওয়্যার লাগবো, কারণ একটা আমরা ওই ফ্লট সুইচে যাইব। এই যে আমরা একটা হইলো ফ্লট সুইচে যাইব, তো ফ্লট সুইচে আমরা এখান থেকে কমন করে এলাম, ঠিক আছে? এখান থেকে কমন করে এলাম, যেহেতু ফ্লট সুইচের কমনে আইব, তো ফ্লট সুইচের কমন হইলো আমার এটা। তো ফ্লট সুইচের কমনে কানেকশন দেওয়া কানেকশন দেওয়ার আগে আমরা এটা ফাইন্ড আউট করে নিব। ফাইন্ড আউট করে নিলে এ দেখেন আমি ওমসে সেট করে নিব মিটারটা, ওমসে সেট করে নিয়ে আমি এটা ফাইন্ড আউট করবো। আমরা জানি না, আমরা প্রাথমিকভাবে আমরা জানি না ফ্লট সুইচের তিনটা ওয়্যার পাবো, যে কোনো কালার পাইতে পারি, ব্লু, ব্ল্যাক, তারপর হচ্ছে গিয়া ব্রাউন, বা যে কোনো কালার পাইতে পারি। তো আমরা ওমসে সেট করে নিলাম। ওমসে সেট করে নেওয়ার পরে আমরা এটা চেক দেবো। এখন আমরা এটা চেক দিব। আমি এই দেখেন কন্টিনিউ দেখাইতেছে, তাই আমরা কিছু জানি না। এখন ফ্লট সুইচে যে কোনো একটা ওয়্যার ধরবো, কোনটা কমন কোনটা এনো কোনটা এনসি আমরা জানি না। তো যে কোনো ওয়্যার মনে করেন যে আমরা ধরলাম এখানে, এটা শু এটা শু করে না, এটা শু করে না, এটা এক একবার শু করতেছে করে না। আচ্ছা আমরা ঘুরিয়ে দেখি লাইনটারে, এটা ধরে এই যে দেখেন আমি ব্রাউন এবং কি ব্লুতে ধরলাম, আমরা কিন্তু পাইয়ে গেছি। এই দেখেন যখন আমার এই যে এই যে ফ্লট সুইচে যখন নিচে থাকবো তখন কিন্তু আমার মিটারটা শু করতেছে, যখন উপরে উঠবো তখন কিন্তু আমার লাইনটা চালু হইব। আচ্ছা আমরা পাই গেলাম। তারপরে এনওএনসিটা কমন কোনটা চেষ্টা করলাম, তাই আমরা ব্লুর লগে আমরা আবার ব্ল্যাকটা দিলাম, ব্ল্যাকটা হলো কিন্তু ধরছি প্রথমে নাই, আবার এখন ব্রাউনের লগে আমরা ব্ল্যাকটা দিলাম, তাই লগে বুঝলাম কমনটা কোনটা। কমনটা কিন্তু দুটোর সাথে উপর নিচে করলে কন্টিনিউ থাকবো। এই দেখেন আমরা পাই গেলাম। এই দেখেন ব্রাউনটার সাথে এই ব্রাউনের ওয়ার সাথে যদি আমি ব্ল্যাকটা ধরি তাহলে দেখেন ফ্লট সুইচটা উপরে হইলে এই যে আমার এখানে কন্টিনিউ আসতেছে, বিপ সাউন্ড শুনতে পাইতেছেন মনে হয়। আর যখন নিচের দিকে হয় তখন বন্ধ, তাহলে আমার এটা দরকার নাই। যাদের টাঙ্কি ফুল হইলে প্রয়োজন তারা এটা ইউজ করবেন। যেমন ধরেন লবণ পানি ফুল হলে মিঠা পানি মেশিনটা দরকার, তাহলে এটা ইউজ করবেন। আর যখন আবার মিঠা পানি খালি হলে লবণ পানি এটা চলতেইব, তখন আপনি ব্লুটা ইউজ করবেন। তাহলে আমরা ব্রাউনটা হইলো কমন, কারণ এই ব্রাউনটা আমার এই ব্রাউন ওয়ারটা ব্ল্যাকের সাথেও আসতেছে কন্টিনিউ, এটার সাথেও আসতেছে, উপরে নিচে করলে ফ্লট সুইচটা, তখন আমরা এই ব্লুটাতে ধরে আমরা একবার কনফার্ম করে নিই। এই দেখেন আমার এই ফ্লট সুইচে যখন নিচে থাকবো তখন এইভাবে লাইন থাকবো, লাইন থাকলে কিন্তু আমার এখানে এটুতে লাইন আসবো, কোনোটা সাফাইতে গেলে উঠে চলবো, আমার মোটরটা চলবো। যখন আস্তে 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 দেখেন আস্তে আস্তে ফ্লট সুইচটা উপরে উঠতেছে, মানে পানির লেভেল উপরে যাইতেছে। এই যে দেখেন আমার অটোমেটিক পানি ফুলে গেছে, বন্ধ হয়ে গেছে। তাহলে আমার এটার প্রয়োজন, তাহলে আমরা এই যে এখানে একটা ট্যাপ মেরে নেবো, আমার ব্ল্যাকের দরকার নাই, ব্ল্যাকে আমরা একটা ট্যাপ মেরে নেবো, আমরা এটা দরকার নাই। প্রয়োজন হিসেবে কিন্তু আমরা চাহিদা অনুযায়ী কিন্তু আপনার সব কিছু ম্যাটেরিয়াল যে কোনো জিনিস কিন্তু মডিফাই করা হয়। একটা ফ্লট সুইচ দিয়ে কিন্তু অনেক বড় বড় মেশিন কিন্তু মডিফাই করা হয়। আচ্ছা, তাহলে আমরা কমন পাইয়ে নিলাম, ঠিক আছে নি? কমনটা আমরা এখানে কানেকশন দিয়ে নেবো। ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, স্কিপ করলেও কিন্তু বুঝবেন না। তাই আমরা যেহেতু এনে, কারণ আমরা চেক দিয়ে নিলাম ফ্লট সুইচের যে কমন ওয়্যারটা কিন্তু আমরা এখান থেকে গেছে, এই যে এখান থেকে গেছে, তো এই জন্য ফ্লট সুইচের কমন ওয়্যারটা যে আমরা এই যে এখান এখান থেকে যে গেছে ওইটা আমরা ই করবো, লয়ে নিবো এখন। তো সেম আমরা ফ্লট সুইচের কমন ওয়্যারটা আর এই যে আমরা এখানে যে এই যে ওয়্যারটা আমরা একসাথে করে নেবো, শর্ট করে কেটে নিব। বেশি করে কাটলে আমরা ডিসপ্লের বাইরে চলে গেলে কিন্তু আপনারা দেখতে পারবেন না। তো আমরা ফ্লট সুইচের ওয়্যারটা আমরা কিন্তু একটা ওয়্যার লাগাইতে পারি, যেহেতু ফ্লট সুইচ আমরা সামনে আছে, তাহলে আমরা ফ্লট সুইচের ওয়্যারটা দুটোটা আমরা একের সাথে এখানে কানেকশন করে দেবো। তাইলে আমরা এটা হইলো উপর প্রান্ত, আমরা এই পাশে দিছি, তাহলে আমরা এই পাশে এই যে এটা হলো আমার ফ্লট সুইচের এই যে কমন, ফ্লট সুইচের কমন, আর এটা হলো আমার কন্ট্রাক্টরের মেইন কমন। আমরা এখন দুটোটা দেবো বিসমিল্লাহির রহমানির রহিম বলে টাইট করে কীভাবে কাজ করে দেখবেন। আমার মনে হয় না যে ইনশাল্লাহ বারবার এটাই বলি আমি যে কনফিউজ হবেন আপনারা। দেখেন আমরা কিন্তু এটা কাজটা কিন্তু করে দিলাম, এটা কাজটা কিন্তু করে দিলাম। ব্লু ব্লু কালারটা কোথায় আসবো এটাও আমরা মেনটেন করে দিব। আচ্ছা, এখন আমরা কাজটা হয়ে গেল। এখন ম্যানুয়ালের জন্য আমরা একটা ওয়্যার, এই যে এটার ম্যানুয়ালের জন্য অপর প্রান্ত থেকে আমরা এটুতে দিব। প্রথম ম্যানুয়ালটা ক্লিয়ার করবো, ক্লিয়ার করবো। আমরা অটোটা লাগাইলাম, লাগাইলে নিলাম কেন, এখানে কিন্তু দুইটা ওয়্যার কিন্তু লাগাইতে হবে, এই জন্য একসাথে লাগাই নিলাম, নাহলে আমরা খুললে দ্বিতীয়বার জয়েন দিতে হইব। তাই আমরা ম্যানুয়ালটার জন্য আমরা প্রথম প্রস্তুত করবো। ম্যানুয়ালটার জন্য আমরা যেমন ধরুন একটা গ্যাং সুইচ আমরা এক প্রান্তে কানেক্ট করি, আরেক প্রান্তে আউট করি, সেম আমরা ম্যানুয়ালটার জন্য এই কাজটা করবো। আমার মিটারটা বন্ধ করে দিই, কারণ এটা খুব দ্রুত ব্যাটারি ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টের ব্যাটারি, এটা কিন্তু শেষ হয়ে যায়। আচ্ছা, তো এখন এখন দেখেন আমরা আর এখানে দেখেন আমার এখানে কিন্তু প্রচুর সাউন্ড শুনতে পাইবেন। যারা শিখতে চান কষ্ট করে একটু শিখবেন ভাইয়েরা আমার, কারণ এখানে একটু মেশিন চলে, এখানে আরও প্লান্ট মেশিন চলে, মানে লবণের মেশিন থেকে যে আপনার মিঠা পানি করে তারা, আমি প্রতিটি ভিডিওতে বলি। তো এই যে এটা, এই যে এই যে এ ওয়ারটা, এ ওয়ারটা আমার চলে আসবো কোন জায়গায়, এ ওয়ানে, আরে এ টুতে।
খেয়াল করে কিন্তু দেখবেন এগুলো, হ্যাঁ, কষ্ট করে আপনারা একটু খেয়াল করে দেখবেন। আমি কিন্তু বইলা দিই, এই যে এটুতে চলে আসবো এই ওয়্যারটা, তো এই ওয়্যারটা আমরা এটুতে চলে আসবো। আমরা এই ওয়্যারে কিন্তু আরেকটা ওয়্যার জয়েন লাগানোর প্রয়োজন ছিল নিচে, কিন্তু করিনি আমি, কারণ যাতে আপনারা যাতে বিভ্রান্ত না হন। আগে আমরা ম্যানুয়ালটা ক্লিক করবো, ম্যানুয়ালটা ফিনিশ করবো, ফিনিশ করার পরে তারপরে আমরা অটোতে অটোতে করবো, অটোটা করবো। তাইলে আপনি আমরা বুঝে যাবেন, একদম ক্লিয়ারভাবে বুঝে যাবেন। মিটারটা আমি দূরে রাখি একটু এখন বর্তমানে, কারণ আপনারা ডিসপ্লেতে কাজগুলো দেখেন, এখন কাজগুলো আগে দেখেন। এখন আমরা অটোটা কিন্তু হয়ে গেল, ম্যানুয়াল কিন্তু হয়ে গেল। ম্যানুয়াল হয়ে গেলে আমরা ম্যানুয়ালি এটা হলো আমরা মোটর, এই মোটরের জন্য এটা আমরা লোড দিয়ে দিব। আরে আমি কোথায় লাগাইছি দেখছেন, কথার কথার খেয়ালে আমি এখানে লোডে লাগাই দিছি, আমি এ ওয়ানে লাগাবো না। দেখেন এই তো, কারণ খেয়াল বল বলতে মানুষের বল, দেখেন এই তো এই মাঝখানে যদি স্কিপ করেন কেউ ভিডিও, তারা কিন্তু দেখবেন না। ফট করে কিন্তু অনেক ভাইয়েরা কমন করে, কমন দেখলে বুঝি যে উনি আমার ভিডিওটা দেখে নাই। আমি যেহেতু সামনে একটা ডায়াগ্রাম করি, কানেকশন দিই, এটা কিন্তু আপনারা সামনে কিন্তু আমি সব কিছু ভিডিও কিন্তু চালু করি, আমি কিন্তু কারো কারো থেকে কপি করে কোনো কিছু করি না। আমি যেভাবে করি আমার আমার দক্ষতা দিয়ে আমি কিন্তু সবগুলো করি, আমি কারো থেকে কিন্তু ই করি না, কপি করি না। তো আচ্ছা যাক, আমরা দিয়ে দিলাম। এখন আমরা এটা এই যে এটা আমরা নিউট্রাল এবং কি ফেস, আমরা এটা হলো আমরা একটা ই এই মোটর। তখন আমরা মোটরটা অটোতে চললে, ম্যানুয়ালে চললে আমরা লোডে এখান থেকে দেখতে পারবো মোটর রান হইতেছে কিনা। এটা কিন্তু আমরা টু টোয়েন্টি, আমরা টু টোয়েন্টি লাইন দিয়ে দেখাইতেছি। আবার অনেক ভাইরা প্রশ্ন করে ভাই থ্রি ফেজ হইলে, ভাই আমি বললে দিই, প্রতিটি ভিডিওতে কিন্তু বললে দিই, আপনি একটু ভিডিও দেখেন, ফুল ভিডিও দেখেন না। আমি বলে দিচ্ছি যে যদি থ্রি ফেজ হয় আর আইবি আসবো, আর একটা ইয়েলো গ্রিন আসবো, আর যদি সিঙ্গেল ফেজে একটা নিউট্রাল একটা ফেজে আসবো, বা শেষ। এখানে এখানে তো আর বেশি কিছু ই নাই। তো আচ্ছা আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। এখন দেখেন আমরা ম্যানুয়ালটা চালু করবো। তো আমরা এখানে কিন্তু পাওয়ার আসবো, পাওয়ার আসবো, আমরা সেফে দেখতে হইব, খেয়াল করে খেয়াল রাখতে হইব। এই যে ওয়ারটা ব্লু কালার কিন্তু পাওয়ার আসবো। আমি কিন্তু এই কানেকশনটা করে দিতে পারতাম, এখন করি নাই, কারণ আমরা ম্যানুয়ালটা আগে সিলেক্ট করবো, তারপর আমরা দেখবো। বিসমিল্লাহির রহমানির রহিম বললে আমরা একটা অন করবো। এখানে আমার ব্রেকার আছে, ফোর ফোরটি এলসিবি আছে, তারপরে আমার সিঙ্গেল পলি এলসিবি আছে, তারপরে আমার এমপিসিবি আছে। এখন আমরা এই যে এই যে সিলেক্টর সিস্টেম থেকে আমরা অন করবো। এই দেখেন, এই দেখেন আমার মোটরটা কিন্তু রান হয়ে গেছে। এটা আমরা এখন ম্যানুয়ালি কাজ করে, এই দেখেন, তো অটোতে কিন্তু কাজ করবো না, খেয়াল করে দেখবেন। হ্যাঁ দেখেন এই যে এই পাশে কিন্তু কাজ করে, হ্যাঁ এই যে অফ, এই পাশে কিন্তু ডান পাশে কিন্তু কাজ করে না, আমরা অটো ওয়্যার কিন্তু লাগাই নেই। এই যে ম্যানুয়ালে এই যে কাজ করে, ঠিক আছে। এখন আমরা অটোর জন্য কি করবো, অটোর জন্য আমরা লাইনটা বন্ধ করে দিব। এখান থেকে আমরা লাইনটা বন্ধ করে দিলাম, লাইনটা বন্ধ করে দিই সেটা এখন আমরা অটো কানেকশনটা করবো। অটো কানেকশনটার জন্য অলরেডি আমরা কমন এখান থেকে নিয়ে নিছি ফ্লট সুইচে, ঠিক আছে, ফ্লট সুইচে নিয়ে নিছি। তারপর ফ্লট সুইচে থেকে আসবো কোন জায়গায়, ফ্লট সুইচে থেকে আসবো আমরা ডায়াগ্রামটা একটু দেখবো, ঠিক আছে। ফ্লট সুইচে থেকে ডাইরেক্ট আমরা ফ্লট সুইচ থেকে ফ্লট সুইচে আমি এই যে ওয়্যারটা ব্লু কালার, এই ফ্লট সুইচ থেকে ব্লু কালার ওয়্যারটা দেখেন মার্ক কইরা আসবো আমার এই সুইচ, এই এই সুইচের পিছনে, পিছন থেকে আবার এটা এখানে কমন হইব, তো আমরা পিছনে দিব। এই ফ্লট সুইচের ওয়্যারটা আমরা এই যে এখানে কাজ কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, ধৈর্য সহকারে দেখছেন। আরেকটু দেখেন অটোটা বাস শেষ, কষ্ট করে। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন ভাই, খুব ভালো লাগে, খুব শান্তি লাগে।
আর আমার পেশা তো কাজের, কাজের ফাঁকে আপনাদের কাছে যাই, একটু ভিডিও করি, একটু দেই, আপনারা কমন দেন, কমন করেন ইনশাল্লাহ। সকল ভাইয়েরা সাপোর্ট করতেছেন, পাশে থাকতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো অবশ্যই যদি বলেও কারো কমন না দিয়ে থাকি ইনশাল্লাহ আমি রিপ্লাই দিব। আর মনে কিছু নিবেন না ভাই, আসলো আমিও তো কাজের লোক, আপনিও কাজের লোক। তো আমার ভিডিওগুলো তো কাজের লোক ছাড়া কেউ কেউ কিন্তু দেখে না, কাজ যেহেতু কাজের ভিডিও করি। তো অবশ্যই পাশে আসেন, সাপোর্ট করবেন, ভালো থাকবেন, দোয়া করি সবসময় আল্লাহ তাআলা সুস্থ রাখুক, ভালো রাখুক, এবং কি যত ইলেকট্রিশিয়ান আছে আল্লাহ তাআলা হেফাজতে রাখুক, এই দোয়াটা সবসময় আমি করি। তো কেয়ার করে কাজ করবেন। তো দেখেন আমরা কিন্তু অটো একটা লাগাই দিলাম, অটো একটা লাগাই দিলাম এখানে, অটো ওয়ারটা আমরা কোন জায়গায় লাগাই দিলাম, এখানে লাগাই দিলাম। এখান থেকে আমরা কী করবো, এই যে দুটোটা ওয়্যার দেখেন, এই দুটোটা ওয়্যার আমরা লুপিং করে দিছি। তা না হলে কিন্তু অটোর জন্য আমরা একটা ওয়্যার দিয়ে দিব, ম্যানুয়ালের জন্য একটা ওয়্যার দিয়ে দিব। প্রফেশনালভাবে প্রফেশনালিভাবে যে অটো প্যানেলও যান, অটোমেশনের কামে যান, এরকমই কিন্তু করতে হয়। দুইটা চারটে সুইচ দিয়া অনায়াসে একাধিকভাবে একটা ওয়্যার দিয়ে রান করে, ঠিক আছে। তো তাইলে আমরা একটা ছোট্ট একটা ওয়্যার নিব, ছোট্ট একটা ওয়্যার নিয়ে আমরা এখন লুপিং করবো। আমার কাজ কিন্তু শেষ, কাজ কিন্তু শেষ। ধৈর্য সহকারে ভাই বসেন, কারণ আমি চাই যে কোনো একটা ভিডিও আপনাদেরকে একবার শুরু থেকে সমাপ্ত করে দেই, যাতে আপনারা যেন কোনো সমাজে ভুল ভ্রান্ত যে না হন। এই যে দেখেন আমি কিন্তু এই ওয়্যারটা কিন্তু আমরা আগের থেকে দিতে পারতাম, তো এখন এটা পরে দিব আমরা। এখন আমরা এই অটো ওয়্যারটা যখন আমরা সুইচটা সিলেক্ট আমরা এদিকে করবো, তখন এই যে অটোটা অটোটা কিন্তু পাওয়ার এখান থেকে মেন গেছে আমার ফ্লোট সুইচে, ফ্লোট সুইচে মেন থেকে ঘুরে কিন্তু আমরা এদিকে রাখলে এই পাওয়ারটা কিন্তু এখান থেকে আসবো। তো এখান থেকে আমরা অটোটা এখানে নিয়ে আসবো। এখানে নিয়ে এসে অটোটা আমি ডাইরেক্ট একটা এই যে আরেকটা ওয়্যার দিলে এখানেও পারি, আর না হলে এই ওয়্যারটার সাথে আমরা দিয়ে দিতে পারি। এই ওয়্যারটার সাথে আমরা কেমন দেবো, কারণ এটা হলো সিলেক্টর সুইচ, যেই কোনো দুই সাইডে কোনো সময় সিলেক্ট হইব না, তাইলে না আপনার ম্যানুয়াল এবং অটো টাচ হইতো। আপনি যদি অটোর দিকে রাখেন, এই সুইচটা যদি আপনি অটোর দিকে রাখেন, তাহলে এই পাশে অটো ওয়্যারটা এদিক দিয়ে অটো ওয়্যার যদি এই ফ্লট সুইচে যদি প্রয়োজন হয় পানির, তখন এটা লাইন দিব, লাইন দিলে এখান থেকে ঘুরে এসে এখানে আসবো, এই ওয়্যারটা দিয়ে এসে এখানে পাওয়ারটা আসবো। আর যদি আপনি ম্যানুয়ালে চালান তাহলে অনায়াসে ম্যানুয়াল আমরা পাওয়ার আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি, এখান থেকে এটা আউট হইয়া এদিক দিয়ে চলে আসবো। বোঝা গেছে? আমরা এখন এটা আমরা এখানে কমন করে দেবো। অনেক ভাইয়েরা কিন্তু অটোটা করার জন্য কিন্তু বিভ্রান্ত হয়ে যায়, তো আপনারা ভাই বিভ্রান্ত হইবেন না। তো আমি যে কোনো বিষয়টা নিয়ে যদি কয়েকটা কমন পাই, এই বিষয়টা নিয়ে কমন করে ভিডিও তুলে ধরার চেষ্টা করি। আর বিশেষ করে কি আমি এখানে কাজ করি, অনেক ছোটো ছোটো ম্যাটেরিয়াল মনে করেন আমিও কিনে আনছি, তো অনেক ভাইয়েরা অনেক কিছু বলে, তো কিন্তু আমি কিন্তু করতে পারি না। আবার মনে করেন যে অনেক কমন পাইছি আপনার এটিএস প্যানেল বড় বড় করার লাগিয়া, এটিএস প্যানেল এবং কি এটিপি এটিএস প্যানেল যদি অটোমেটিক করতে চান তাহলে জেনারেটরও আপনার অটো মোড থাকতে হইব। তাহলে এখানে আমার ফেস ফেলার রিলে লাগে আপনার মিনিমাম দুইটা, আর অন টাইম রিলে লাগে তিনটা, তো এগুলো কিন্তু থাকতে হইব। আমার কাছে একটা অন টাইম রিলে আছে, ফেস ফেলার রিলে যদি দুইটা থেকে থাকে। তো এখানে আমরা কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে ইনশাল্লাহ। এখন আমরা জিরো করবো, লাইন অন করবো, এই যে লাইনগুলো অন করতেছি, অন করার পরে আমরা অটো এবং কি ম্যানুয়াল দুটোটা দেখবো, এবং কি ফ্লট সুইচে আমরা সামনে রাখবো, ফ্লট সুইচে দিয়ে আমরা কাজটা হয়ে গেছে কিনা ওইটা আমরা দেখবো ইনশাল্লাহ। তো পাশে থাকেন, দেখতে থাকেন ভিডিওটা দুটো সকালে এত এতক্ষণ যারা যে বাইরা দেখে আসছেন। তো দেখেন আমরা ম্যানুয়ালে ক্লিক করবো, ম্যানুয়ালে যদি আমরা ক্লিক করি এই ফ্লট সুইচের সাথে কোনো কানেকশন নাই। দেখেন কোনো কানেকশন নাই, খেয়াল করছেন, কোনো কানেকশন নাই। তার মানে এই যে আমরা অফ করে দিছি, এই যে আমরা এটা অন অফ, আমরা অটোতে রাখলাম। অটোতে রাখার পরে দেখেন, এই যে দেখেন, দেখছেন আমরা সুইচটা অটোতে রেখে দিছি। অটোতে রাখা দেওয়ার পরে দেখেন কত সুন্দরভাবে কাজ করতেছে। এই দেখেন পানি আমার আস্তে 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 লো হইতেছে, লো হইতেছে, টাঙ্কি খালি হইতেছে, টাঙ্কি খালি, এই যে খালি হয়ে গেছে, আমার কন্ডাক্টর অন হয়ে গেছে, হোল্ড হয়ে গেছে, আমার এই যে আমার মোটর চলতেছে। আবার আস্তে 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 ফুল হইব, এই যে অফ হয়ে গেছে, অন অফ অন অফ। এই জিনিসটা খেয়াল করবেন, যখন এই লোডটা অন অফ হয়েছে তখন এই পাওয়ারটা কিন্তু এই ব্ল্যাক কালার আইছে, এই যে ব্ল্যাক কালার আইছে। আবার যখন এটা অন হইব তখন এটা ব্লু কালার পাওয়ারটা দিছে, এই পাওয়ারটা ডিসকাউন্ট করে দিছে। এইভাবে এন ও এনসি কাজ করে, ঠিক আছে। তো এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন এবং কি আমার ডায়াগ্রামটা দিয়ে খেয়াল রাখবেন, প্রয়োজনে একটা স্ক্রিনশট মেরে রাখবেন। তো আমি ইনশাল্লাহ নেক্সট টাইমে আবার অন্য একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তো দোয়া করি সকলে, সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুক এবং কি সুস্থ রাখুক, এই কামনাই করি। এই কামনা করে আজকে ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। তা সকলে ভালো থাকেন। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।